আজকের যে ভিডিওটা ওটা হচ্ছে গ্রিলের উপরে গ্লাস বসানোর পদ্ধতি। প্রথমে ওই গ্রিলটাকে পরিষ্কার করে ভালো করে কাপড় দিয়ে পরিষ্কার করার পরে সিলিকন গানের মাধ্যমে যেই জায়গায় গ্লাস বসবে ওই জায়গায় চিট দিয়ে দেওয়া হচ্ছে, গাম বলে যাকে, সিলিকন গানের মাধ্যমে।
হ্যাঁ, করে ঘরে।
এই যে দেখছেন যেইভাবে, এইভাবে দিয়ে দেওয়ার পরে ভালো করে আস্তে আস্তে করে গ্লাস তুলতে হবে। যে যার বাড়িতে যেভাবে পছন্দের গ্লাস, ঘষা কাঁচ থাকে, ওয়ান সাইড গ্লাস থাকে, বোথ সাইড গ্লাস থাকে।
ফাইল টাইল মানে টানি ফিনিশিং করে টেনি আর কি।
এবার ভালো করে গ্লাস তুলে এই যে দেখছেন এটা হচ্ছে ঘষা কাঁচ, গোল্ডেন গ্লাস। এটা দু সাইড থেকে দেখা যাবে না, না আউটসাইড না ইনসাইড, কোনো দিক দিয়ে দেখা যায় না। এই গ্লাসটা বসাচ্ছে আস্তে আস্তে করে। এই গ্লাসটা আস্তে আস্তে করে বসাতে হবে, ওই যে গাম দেওয়া আছে তার উপরে। বসানোর পরে এরপরে ছোট্ট ছোট্ট ক্ল্যাম্প পাওয়া যায়, ওই ক্ল্যাম্পগুলোকে চিটকে ওইখানে চিটিয়ে দেয়, একটা হোল থাকে, হোলের মধ্যে ভরে আটকে দেয় যাতে গ্লাসটা বাইরের দিকে না বেরিয়ে আসে। ওইটা কিছুক্ষণে পরে আপনি মিস্ত্রিবাবু বলেন নাকি দেড় ঘন্টা দু ঘন্টা পরে আপনি আপ সেট নিয়ে, এই যে দেখছেন ক্ল্যাম্প, ওই ক্ল্যাম্পটা লাগিয়ে দেওয়ার পরে ওইটা ভালো করে সেট হয়ে যায়। তারপরে বাইর থেকে আবার এই সিলিকন গানের মাধ্যমে ভরিয়ে দেওয়া হলো গ্যাপগুলাকে, দিয়ে আঙুল দিয়ে ওটাকে লেবেল করে দেওয়া হয়। এটা হয়ে গেলে গ্লাস বসানো কমপ্লিট হয়ে যায়। দিলে ওটা এক দেড় ঘন্টা পরে আপনি আপ সেট হয়ে যাবে, দিলে আর ও বাইরের থেকে পড়ে যাবে না। এই দেখছেন আঙুল দিয়ে লেবেল করছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন।